আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। মুরাদনগরের পানিতে ডুবে ৩ বছরের শিশুর মৃত্যু। এখন শুনবেন বিস্তারিত। কুমিল্লার মুরাদনগরের বাড়ির পাশের জমির পানিতে ডুবে ৩ বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। মঙ্গলবার ১৯ আগস্ট সকালে মুরাদনগর উপজেলার কামাল্লা ইউনিয়নের কামারচর গ্রামে এই ঘটনা ঘটে। নিহত শিশু সিফাত হোসেন কামারচর গ্রামের বজলু মিয়ার ছেলে। স্বজনরা জানান, প্রতিদিনের মতো ঘরের বাইরে খেলাধুলা করছিল শিশুটি। হঠাৎ করে তাকে দেখতে না পেয়ে স্বজনরা খোঁজাখুঁজি শুরু করে। খোঁজাখুঁজির এক পর্যায়ে দেখে বাড়ির পাশে থাকা জমির পানিতে পড়ে আছে সে। পরে সেখানে থেকে উদ্ধার করে মুরাদনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই বিষয়ে মুরাদনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার সুচেতা ভট্টাচার্য জানান, শিশুটির স্বজনদের ভাষ্যমতে শিশুটি পানিতে পড়ে গিয়েছিল। হাসপাতালের নিয়ে আসার পরে বাচ্চাটার পালস বিপি কিছুই পাওয়া যায়নি এবং তার হার্টবিটও পাওয়া যায়নি। বাচ্চাটিকে হাসপাতালের নিয়ে আসার আগেই মৃত্যুবরণ করেছে।
ওনাদের ভাষ্যমতে বাচ্চা পানিতে পড়ে গিয়েছিল বাসায় কোনো জায়গায়। আমরা আসার পর যখন দেখি যে বাচ্চাটা আসলে পালস বিপি কিছুই নেই, বাচ্চার হার্টবিট কোনো হার্ট সাউন্ড পাওয়া যায় না এবং অলরেডি বাচ্চার পিউপিল ডাইলেটেড হয়ে গেছে, মানে বাচ্চা অলরেডি ডেড। আমরা আসার পর কোনো রেসপন্স পাইনি। আমরা তাও অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম, অক্সিজেন দিলাম, একটু একটু সাকশন দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু বাচ্চা অলরেডি ডেড। আসলে মুরাদনগরে এত বেশি পানিতে পড়া বাচ্চা আসে এখন, এটা আসলে খুবই চিন্তার বিষয় যে ইভেন ১১ বছরের বাচ্চাও পানিতে ডুবে আসে। তো ১১ বছরের বাচ্চা তো সাঁতার শেখার কথা, আজকের বাচ্চাটা ছিল ৩ বছরের। পরে মা অনেক কান্নাকাটি করে বলতেছে যে এইটাই আমার শেষ চান্স, মানে ওদের ভাষ্যমতে ওনার হাজব্যান্ড খুব বয়স্ক, ওনার দ্বারা বাচ্চা কাচ্চা হবে না। তো সেহেতু মার তো উচিত ছিল বাচ্চাকে একটু ভালো করে দেখা। হয়তো বাচ্চা খেলতেছিল, মা খেয়াল করেন নাই, পানিতে পড়ে গেছে বাচ্চা। এবং এই ৩ বছরের বাচ্চা পানিতে পড়ার পরে আসলে খুব বেশি সময় পাওয়া যায় না। বাচ্চা অলরেডি বাচ্চা শ্বাসনালীতে পানি ঢুকে যাওয়ার পরে ওই বাচ্চা আলটিমেটলি মারা যায়। তো এই ক্ষেত্রে মুরাদনগরে যদি একটু ফ্যামিলি যদি সচেতন হতো, প্লাস বাচ্চাদেরকে ৫ বছর পরে তো সাঁতার শেখানো মাস্ট।
brahmanbaria24.news।